খেলা জল ও ডাঙা। জল বলা হলে গোলের মধ্যে ঝাঁপ, আর ডাঙা বলা হলে আবার পিছনে ডাঙাতে। দেখি সবাই রেডি? জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল, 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 ডাঙা, ডাঙা, জল, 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 ডাঙা, ডাঙা, জল, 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 ডাঙা, জল, ডাঙা, জল, জল। এই কে কোথায়? চলো চলো চলো, বসে যাও, বসে যাও। চুপ চুপ চুপ। জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল। এই চলো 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 চলো, কে কে ছিলে? চলো বসে পড়ো। জল, হ্যাঁ চলো। জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল। এই মঞ্জু দেরি হচ্ছে, চলো। জল, ডাঙা, জল, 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 ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল। এই কাজল চল। জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল। বিনা বিনা চল। জল, জল, ডাঙা, জল, জল। ভালো করে খেয়াল, ফার্স্ট সেকেন্ড থার্ড এবারে। জল, ডাঙা, জল, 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 ডাঙা, জল, জল, ডাঙা, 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 জল, ডাঙা, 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 জল, জল, জল। হাই, একজন গেছে রে, সবাই গেল। হাততালি রে, হাততালি রে।